আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ কি চায়, এটার উত্তর হয়তোবা অনেক রথী মহারথীও দিতে পারবেন না, আমার মতো কোন ছাড়। কিন্তু তারপরেও চেষ্টা করব এই ঔদ্ধত্য নিতে যে আওয়ামী লীগ অন্তত জামাত বিএনপি সম্পর্কে ব্যাপারে কি চায় সেই বিষয়ে কিছু কথা বলার। দেখুন, আওয়ামী লীগ কোনো অবস্থাতেই চায় না জামাত ব্যান্ড হয়ে যায়, কারণ জামাত যদি ব্যান্ড হয় তাহলে সেই জামাত এর যত ভোট আছে সব বিএনপির ঘরে চলে যাবে। প্রতিফলে কি ঘটবে সেটা পরের কথা, কিন্তু যাবে যে তাতে কোনো সন্দেহ রাখার কোনো অবকাশ নেই। যদি জামাত ব্যান্ড না হয় তাহলে কি হবে? জামাতের যদি ব্যান্ড না হয় তাহলে জামাতকে বিএনপি থেকে সরিয়ে আনতে হবে। যদি বিএনপি থেকে সরিয়ে আনে তাহলে জামাতের ফলাফল কি হবে? জামাতের নিজস্ব এলাকায় কিছু গুটি কয়েক সিট পাবে, কিন্তু অ্যাট the same time যা বিএনপির অনেক ভোট তারা কাটবে যে বিভিন্ন জায়গায় যেখানে বা জামাত এবং বিএনপির শক্ত ঘাঁটি, সেখানে দেখা যাবে বিএনপির সব অনেক ভোট জামাত কেটে নিয়ে গেছে। তাহলে যদি অ্যালায়েন্স ভেঙে দেওয়া যায়, বিএনপি এবং আওয়ামী লীগ, সরি, বিএনপি এবং জামাতের অ্যালায়েন্সটা যদি ভেঙে দেওয়া যায়, তাহলে সমস্ত ভোট, যত বিএনপির ভোট তা বিএনপির ঘাড়েই পড়বে, জামাতের যা ভোট তা জামাতের ঘাড়েই পড়বে। And the end of the time Awami League একটি ভালো অপোনেন্ট হয়ে যাবে। আর যদি তা না হয়, যদি অ্যালায়েন্স রাখে, তাহলে সেটা তাদের জন্য সুখকর হবে না। সুতরাং জামাতকে ব্যান করলে বিএনপির গেইন হবে। জামাত এবং বিএনপি যদি অ্যালায়েন্স রাখে তাহলেও বিএনপি এবং জামাতের উভয়েরই ভালো হবে, কারণ বিএনপি অনেক জায়গায় জামাতকে ছাড় দিবে, জামাত অনেক জায়গায় বিএনপিকে ছাড় দিবে। যেখানে বিএনপি শক্তিশালী কর্মী থাকবে সেখানে জামাত আর এতটা ক্যাম্পেইনিং বা এতটা উৎফুল্ল হবে না, সেখানে সিটটা জয়ের ব্যাপারে। The same time যেখানে জামাত শক্তিশালী সেখানে বিএনপি এতটা উৎফুল্ল হবে না, কারণ এন্ড অফ the তারা অ্যালায়েন্স তৈরি করে ফেলছে। আর অপরদিকে এরশাদ ভাই কি করবেন সেটা বলা মুশকিল, তবে হয়তো বা উনি নিজের দলের সার্ভাইভেলের জন্য উনি ইসলামিক পন্থেই আসবেন, যেটা উনি করছেন বরাবরই। তাহলে এরশাদ সাহেবও চেষ্টা করবেন যে কিছু কিছু ক্ষেত্রে জামাত এবং বিএনপির সাথে আতাত রাখতে, কারণ আদারওয়াইজ এরশাদ সাহেবের অনেক ভোট জামাত বিএনপি কেটে নেবে। বরঞ্চ উনি ওনার উত্তরবঙ্গ নিয়ে ব্যস্ত থাকতে ভালোবাসবেন। বর্তমানে ইসলামিক সেন্টিমেন্ট যেহেতু চলছে চারিদিকে, ইসলামের জাগরণ চলছে, সেই ক্ষেত্রে উনি এটাকে পুঁজি পুঁজি করে উত্তরবঙ্গের ঘাঁটিটা উনি শক্ত রাখার চেষ্টা করবেন। সুতরাং যদি বিএনপি এবং জামাতের অ্যালায়েন্সটাকে ভেঙে দেওয়া যায় তাহলে আওয়ামী লীগের সবচেয়ে বড় গেইন, জামাতকে ব্যান করে নয়। এখন এই অ্যালায়েন্সটা কিভাবে ভাঙা যায়? এই অ্যালায়েন্সটা ভাঙতে হলে জামাতকে পচাতে হবে, এমনভাবে পচাতে হবে যাতে বিএনপি বাধ্য হয় এটাকে তার নিজস্ব একটি পচনশীল অংশ হিসেবে ছেঁটে ফেলে দেওয়া।
সুতরাং ব্যান না করে পচানো কিভাবে যায়? ব্যান না করে পচাতে হলে একটি তৃতীয় শক্তিকে জাগ্রত করতে হবে, কারণ আওয়ামী লীগ যে জামাতকে পচায় এটা খুব একটা ইফেক্টিভ না। এমন একটি তৃতীয় শক্তি আনতে হবে যারা কিনা এই যাদের পচানোটাকে মানুষ গিলবে এবং হজম করবে এবং শুনবে। আর সেটাই হচ্ছে এই তথাকথিত প্রজন্মের নাটক। এই তথাকথিত গণমঞ্চের যে নাটক ইমরান সরকারের নেতৃত্বে, আপনারা সবাই জানেন, সেটা আসলে আওয়ামী লীগেরই অঙ্গ সংগঠন হিসেবে এখন নানাভাবে নানাবিধভাবে প্রমাণিত হচ্ছে। এবং এই পচনশীলতার কাজটা, অর্থাৎ জামাতের এই পচনশীলতার দায়িত্বটা নিয়েছে এই গণজাগরণ মঞ্চ। তারা এমনভাবে পচানোর চেষ্টা করছে, দেখবেন যে বর্তমানে শুধু এই অ্যালায়েন্সটা ভাঙার ব্যাপারেই কিন্তু আওয়ামী লীগ সবচেয়ে বেশি সোচ্চার, ব্যানের ব্যাপারে কিন্তু খুব একটা কিছু তারা জড়সড়ভাবে বলছে না, একটা অনেকটা স্টিকের মাথায় ক্যারট ঝুলিয়ে রাখার মতো। সুতরাং এই পচাতে যদি পারে তাহলে তাদের সবচেয়ে বড় গেইন হবে। এবং এই বামপন্থীরা এই পচনশীলতার কাজে এই গণজাগরণ মঞ্চটাকে সহায়তা করছে, তাই নয় কি? অবশ্যই এই নাটক আমাদের কাছে এখন স্পষ্ট হয়ে যাওয়া দরকার।